ডিপসিক নিয়ে এত আলোচনার প্রধান কারণ এর দ্রুত জনপ্রিয়তা অর্জন, অল্প খরচে উন্নতমানের এআই মডেল তৈরি এবং এআই শিল্পে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন। কিছু মূল কারণ উল্লেখ করা হল। এক, বাজারে দ্রুত শীর্ষস্থানে ওঠা। ডিপসিকের এআই চালিত অ্যাপটি যুক্তরাষ্ট্রের অ্যাপল স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া ফ্রি অ্যাপে পরিণত হয়েছে। এটি শুধু চীনা কোম্পানি হিসেবে নয়, গোটা এআই শিল্পের জন্য একটি উল্লেখযোগ্য ঘটনা। দুই, অত্যন্ত কম খরচে উন্নয়ন। যেখানে যুক্তরাষ্ট্রভিত্তিক কোম্পানিগুলো শত কোটি ডলার ব্যয়ে এআই মডেল তৈরি করে, সেখানে ডিপসিক মাত্র ছয় শূন্য লাখ ডলারে তাদের মডেল তৈরি করেছে। এই খরচের পার্থক্য এআই প্রযুক্তির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে। তিন, এনভিডিয়ার মতো কোম্পানিগুলোর প্রভাব। ডিপসিকের সাফল্য এনভিডিয়ার মতো চিপ প্রস্তুতকারী কোম্পানিগুলোর জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। ডিপসিক তুলনামূলক কম দামি ও সহজলভ্য চিপ ব্যবহার করে এআই মডেল তৈরি করায় মার্কিন কোম্পানিগুলোর বাজার মূল্যেও প্রভাব পড়েছে। চার, প্রযুক্তিগত প্রভাব। ডিপসিক প্রমাণ করেছে যে উন্নতমানের এআই তৈরি করতে উচ্চ মূল্যের প্রযুক্তি সবসময় প্রয়োজন হয় না। তাদের উদ্ভাবনী পদ্ধতি এবং দক্ষতা এআই ইন্ডাস্ট্রিতে নতুন দিক উন্মোচন করেছে। পাঁচ, রাজনৈতিক ও সামাজিক আলোচনা। ডিপসিক একটি চীনা কোম্পানি হওয়ায় এর নিরপেক্ষতা এবং সেন্সরশিপ নিয়ে আলোচনা হচ্ছে। উদাহরণস্বরূপ, এটি তিয়ানানমেন স্কোয়ার সম্পর্কিত প্রশ্নের উত্তর দিতে অক্ষমতা প্রকাশ করেছে, যা এআই প্রযুক্তিতে রাজনৈতিক প্রভাবের বিষয়টি সামনে এনেছে। ছয়, মার্ক আন্ড্রিসেনের মন্তব্য। সিলিকন ভ্যালির প্রখ্যাত উদ্যোক্তা মার্ক আন্ড্রিসেন ডিপসিককে এআই দুনিয়ার অন্যতম যুগান্তকারী আবিষ্কার হিসেবে উল্লেখ করেছেন। তার মতো ব্যক্তিদের মন্তব্য বিষয়টিকে আরও আলোচনার কেন্দ্রে এনেছে। ডিপসিকের এই উত্থান শুধু প্রযুক্তিগত উদ্ভাবনের নয়, বরং বৈশ্বিক এআই প্রতিযোগিতায় চীনের ভূমিকা ও সামর্থ্যের প্রতীক হয়ে উঠেছে। এটি শুধু একটি এআই অ্যাপ নয়, বরং পুরো এআই ইন্ডাস্ট্রির ভবিষ্যতের দিক নির্দেশনা পরিবর্তনের ইঙ্গিত।